মটকা চা চলে আসছে, এই যে অল্প একটু। তার চেয়ে বরং আমাদের ওই যে ইয়ে কি জানি বলে ওইখানে নর্মাল মালাই চাই ভালো ছিল, তাই না? দেখি খেয়ে কেমন হয়। না তেমন কোনো এক্সট্রা কোনো ফ্লেভার নাই, শুধু একটু বাদাম দিছে সামনে উপরে, এটাই বেশি। যাক, নতুন একটা ফ্লেভার নিলাম। দামটা একটু বেশি হয়ে গেছে, সত্তর টাকা একটু বেশি না? বেবি ড্রিঙ্ক খাচ্ছ না তুমি? ড্রিঙ্ক খাচ্ছ তুমি, আর কিছু খাইলা না? বললাম একটা কিছু খাও। আলহামদুলিল্লাহ, আমার বাচ্চাগুলো বাইরে আসলে তাদের কোনো ডিমান্ড থাকে না, এটা আমার সবচেয়ে বড় পাওয়া আল্লাহর কাছে, আল্লাহ লাখ কোটি শুকরিয়া। তো আজকে তান্দুরি চা, আহামরি কিছু নেই, শুধু হচ্ছে গিয়ে এখানে একটু বাদাম উপরে, আর কিছু না, এটাই। আর যেহেতু এটা একটা নতুন প্লেস দেখলাম, সেই হিসাবে ঢুকলাম যে দেখি কতটুকু কি, যেহেতু তান্দুরি চা দিছে নাম, তো আমি তো তান্দুরি চায়ের সরি চা লাভার, তো চা যেখানে নতুনত্ব পাই সেখানেই ঢুকি। তো এখানে প্লেসটা ভাল লাগছে, এজন্য চা খেতে ঢুকলাম। এখানে আহামরি কিছু নাই, জাস্ট অল্প বাদাম উপরে আছে, আর এমনি প্লেসটা ভালো আছে, প্রাকৃতিক পরিবেশে আপনি চাটা খেতে পারবেন, এই আর কি, আর কিছু না। এই তো, ভালো থাকেন, আল্লাহ হাফিজ।